হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে মালাকুল মাউত আসলো। তিনি আসা মাত্র পরিচয় দিল, আমি তো আপনার জান কবজ করার জন্য এসেছি। সাথে সাথে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা শট বসাই দিল, একটা থাপ্পড় মালাকুল মাউতকে দিয়ে দিল। থাপ্পড় দেয় তো মুখে, যাই পড়ছে চোখে, চোখ সাথে সাথে নষ্ট হয়ে গেছে। সহিহ বুখারীর হাদিস, হাদিস নাম্বার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমার প্রত্যেকটা খলিফার জন্য আমি ফেরেশতা নিয়োজিত করে দিয়েছি, তাদের সামনে থেকে তাদের পিছন থেকে এই ফেরেশতারা তাদেরকে হেফাজতের দায়িত্ব দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ কোরআন বলছেন তেরো নম্বর সূরা, সূরা রাদের এগারো নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, লাহু মুআক্কিবাতুম মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ইয়াহফাজুনাহু মিন আমরিল্লাহ। লাহু মুআক্কিবাতুম মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি, প্রত্যেকটা আল্লাহর খলিফার জন্য আমি প্রহরী নিযুক্ত করেছি। এই প্রহরীরা হচ্ছে ফেরেশতারা। ফেরেশতারা সামনে থেকে পিছন থেকে ইয়াহফাজুনাহু হেফাজত করবে, মিন আমরিল্লাহ আল্লাহর নির্দেশ ক্রমে। অর্থাৎ আল্লাহর কোন বান্দা খলিফার দায়িত্ব পাওয়ার পর থেকে খেলাফতের দায়িত্ব সঠিকভাবে পালন করবে, আল্লাহ তাআলা ওই বান্দাকে সেভ করার জন্য হাজার হাজার ফেরেশতা তার সামনে এবং পিছন থেকে হেফাজতের দায়িত্ব দিয়ে দিয়েছেন। বান্দা যখন খেলাফতের দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারবে, তখন তাকে আল্লাহ তাআলা জান্নাত যখন দিবে, জান্নাতের গেটে পৌঁছার সাথে সাথে জান্নাতের দরজা খুলে যাবে, আর জান্নাতের দরজায় প্রহরীরা ওই আল্লাহর জান্নাতি বান্দাকে সালাম দিতে থাকবে। আল্লাহ তাআলা কি বলছে শুনুন, উনচল্লিশ নম্বর সূরা, সূরা জুমার তিয়াত্তর নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। ওয়াসিকাল্লাযীনা তাকাউ, যারা তাকওয়া এবং পরহেজগারের উপর নিজেদেরকে ইস্তেকামত করে রাখতে পারবে, তাদের রবের পক্ষ থেকে তাদের জন্য জান্নাত যখন দিবে, দলে দলে তাদেরকে যখন জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে, হাত্তা ইযা জাউহা, যখন তারা জান্নাতের সামনে এসে দাঁড়াবে, ওয়াফুতিহাত আবওয়াবুহা, তাদের জন্য জান্নাতের দরজা খুলে দিবে, ওয়াকালা লাহুম খাজানাতুহা, ওই জান্নাতের প্রহরীরা তাদেরকে সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন, জান্নাতি ফেরেশতারা তাদেরকে শুধু সালাম দিতেই থাকবে। সুবহানাল্লাহ।
তাহলে খলিফাদের মর্যাদা বেশি না কম? আল্লাহর খলিফাদের মর্যাদা এত বেশি, তাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন সময় এভাবে সালাম দিতে হয়। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে মালাকুল মাউত আসলো। তিনি আসা মাত্র পরিচয় দিল, আমি তো আপনার জান কবজ করার জন্য এসেছি। সাথে সাথে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা শট বসাই দিল, একটা থাপ্পড় মালাকুল মাউতকে দিয়ে দিল। থাপ্পড় দেয় তো মুখে, যায় পড়ছে চোখে, চোখ সাথে সাথে নষ্ট হয়ে গেছে। সহিহ বুখারীর হাদিস, হাদিস নাম্বার তিন হাজার চারশো সাত। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উরসিলা মালাকুল মাউত ইলা মূসা আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকট মালাকুল মাউতকে আল্লাহ তাআলা প্রেরণ করলেন, পাঠালেন। ফালাম্মা জাআহু সাক্কাহু, যখন মালাকুল মাউত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসলো, সাথে সাথে একটা থাপ্পড় মারে দিল। থাপ্পড়ের সাথে সাথে মুহাদ্দিস কেরামগণ বলছেন তার ডান চোখটা কানা হয়ে গেল। ফারাজা ইলা রাব্বিহি, থাপ্পড় খাইয়া এক সেকেন্ড আর দাঁড়ায় নাই, সেই আল্লাহর দিকে দৌড় দিল। ফারাজা ইলা রাব্বিহি, আল্লাহর দিকে দৌড় দিল। ফাকালা, সে আল্লাহকে বলল, আরসালতানি ইলা আবদিন লা ইউরিদুল মাউতা, আইবার তাআলা আপনি এমন কোন বান্দার কাছে আমাকে পাঠাইছেন, লা ইউরিদুল মাউতা, সে তো মরতে চায় না, আমি আমার পরিচয় দেওয়ার সাথে সাথে আমাকে থাপ্পড় বসাই দিছে। এবার আল্লাহ তাআলা তাকে বলছেন, ক্বালা ইরজি ইলাইহি, তুমি আবার যাও, তুমি ভুল বুঝেছ, আমার মূসা খেলাফতের দায়িত্ব সঠিকভাবে পালন করেছে, সে তো মৃত্যুকে ভয় পাওয়ার কথা নয়, তার কাছে আবার যাও। ফাকুল্লাহু ইয়াদউ ইয়াদাহু বিকুল্লি শারাতিন হাসানাতিন, তার সামনে একটা গরু আছে, ওই গরুর পিঠের মধ্যে তার হাতটা একটু বুলাতে বলো, ওই হাতের স্পর্শের মধ্যে যত পশম পড়বে প্রত্যেকটা পশমের বিনিময় তার এক বছর করে হায়াত আমি বাড়াই দিব। সুবহানাল্লাহ। ফেরেশতা মালাকুল মাউত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ভয় টয় এক সাইডে রেখে, এখন তো ভয় পাইলেও কিছু করার নাই, আল্লাহর অর্ডার, যাইতে হবে। আসলো, এসে প্রস্তাব দিল, আপনি তো মরতে চান না, আর যদি মরতে চাইতেন আমার উপরে আক্রমণ করতেন না। আপনাকে আল্লাহ তাআলা বলেছে এই গরুটার পিঠের উপর আপনি হাত বুলাই দেন, এই হাতের স্পর্শের মধ্যে যত সারতিন, যত পশম স্পর্শ হবে, সানাতুন, প্রত্যেকটা পশমের বিনিময় আল্লাহ তাআলা এক বছর করে আপনার হায়াত বাড়াই দিবে।
মুসা আলাইহিস সালাতু সালাম বললেন, ক্বালা আইয়ু রব্বিন, হে আমার রব, সুম্মা মাযা, এরপরে কি হবে? আমি এতগুলো হায়াত আপনার কাছ থেকে নিব, এরপরে কি হবে? আল্লাহ তাআলা ফেরেশতা মালাকুল মাউতের মাধ্যমে আবার জানিয়ে দিলেন, ক্বালা সুম্মাল মাউতু, এরপরে তোমার মাউত আবার আসবে। হযরত মুসা আলাইহিস সালাতু সালাম বলল, এত বছর হায়াত পাওয়ার পর তাও মরতে হয়, তাহলে এত বছর থাকি আর লাভ কি? ফাল আনা, আমি এখনই প্রস্তুত আছি। সুবহানাল্লাহ। যদি তিনি প্রস্তুত থাকেন তাহলে বেচারারে মারল কিনলে? মার তো এমন মার দিল চোখটা কানা হয়ে গেছে। পরবর্তীতে আল্লাহ তাআলা চোখ আবার ভালো করে দিছে। হযরত মুসা আলাইহিস সালাতু সালাম খুব মেজাজি মানুষ ছিল। তাফসীর মধ্যে এসেছে, তার যখন রাগ হতো তখন তার চুলগুলো এমনভাবে দাঁড়িয়ে যেত, একেবারে তার টুপি ভেদ করে চুল উপর দিকে উঠে যেত। হযরত মুসা আলাইহিস সালাতু সালাম জানতো মালাকুল মাউত কোন আল্লাহর খলিফার জান কবজ করার জন্য যখন আসবে তখন সালাম দিবে। মুসা আলাইহিস সালাতু সালামকে সালাম দেয় নাই। এজন্য মুসা আলাইহিস সালাতু সালাম মেজাজি মানুষ ছিল, তিনি ফেরেশতাকেও ছাড় দেয় নাই। আমি তো তোমার কাছ থেকে সবচাইতে মর্যাদার বেশি অধিকারী, তুমি আমাকে সালাম দিবে, এটা তোমার দায়িত্ব, তোমার দায়িত্বের প্রতি তুমি অবহেলা কেন করলে? এই জন্য থাপ্পড় দিয়ে তাকে শুধরাই দিল। সুবহানাল্লাহ। এই থাপ্পড়ে প্রমাণ করে আল্লাহর খলিফাদের মর্যাদা নিষ্পাপ ফেরেশতাদের চাইতে অনেক বেশি। সুবহানাল্লাহ।